নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার সবাইকে স্বাগত এক নতুন ভিডিওর জন্য। এই ভিডিওটা এই যে নতুন বউ গৃহপ্রবেশ থেকে রিসেপশান পর্যন্ত। এই ভিডিওটা বেশি বড় হবে না, সব মানে ওখান থেকে আসার পরে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, তাই বেশি ক্লিপ নিতে পারিনি। এই যে ভিডিও মানে মা বরণ করে নিচ্ছে, এই যে মাকে বলছে যে এরকম করো ওরকম। মা তো মানে আমার বিয়ে হয়েছে আজ 20 বছর আগে, তারপরে এই আমার ছোটো ভাইয়ের বিয়ে হলো, আর বড় ভাইয়ের বিয়ে হয়েছে, ওই বড় ভাইয়ের বউ বয়স কম বলে মানে এত অনুষ্ঠানভাবে হয়নি, সব ভুলে গেছে এরকম। আর আমার বিয়ে তো আজকে অনেক 20 বছর আগে হয়েছিল, তার মায়ের কিছু মনে নেই। তাই এই যে আমার শাশুড়ি মা, আমার ননদ সবাই দাঁড়িয়ে আছে, বলে বলে দিচ্ছে, বরণ করে নিচ্ছে কী করতে হবে না হবে। যে বউ দাঁড়িয়ে আছে, একটু দেখিয়ে মানে শোনো তোমরা ওখানে কী সব আওয়াজ। না এখন শোনাবো না, ওখানে মাইক চলছে, কিছু আওয়াজ শোনা যাবে না। সানাই বাজছে, মাইক চলছে বলে সানাই বাজছে। এই যে এবারে ভাইকে একটু বরণ করে নেবে। ভাইকে মানে যেতে 5.5 ঘন্টা, আসতে 5 ঘন্টা সময় লেগেছে। সে মানে যে বিয়ে করেছে সেও ক্লান্ত, আর যে সঙ্গে এসছে সেও ক্লান্ত। মানে আমি তো ভীষণই ক্লান্ত। এই যে ছবিগুলো মানে ভিডিওটা নিচ্ছি, আমি দাঁড়াতে পারছি না, এত গরম, এদিকে গরম সেদিকে এত ক্লান্ত, মানে একটু স্নান করলে মনে হয় যেন আমি শরীরটা শান্তি পাবো। এই কোনো রকম তো বরণ টরণ হওয়ার পরে আমি স্নান করে নিলাম। আগে গৃহপ্রবেশটা হয়ে যাক, তারপরে স্নান করব। ভিডিওটা তুলছিলাম, দাঁড়িয়ে মানে দাঁড়াতেই পারছি না, এমন অবস্থা। এত জার্নি সহ্য হয়? মানে আমরা তো কোথাও ঠিকমতো বেরোইনি না। এই যে মা মিষ্টি খাইয়ে দিল, তারপরে দুধ দিয়ে একটু মুখটা ধুয়ে দেবে। সেখানে বড় ভাইয়ের বউ কিছু একটা বলছে যে মাকে ও তিনবার দিতে বলছে। আচ্ছা, মিষ্টি খেয়ে খেয়ে পাগল হয়ে যাবে। ওখানে মিষ্টি দিচ্ছে, ওখানে মিষ্টি দিচ্ছে। এবার মায়ের আঁচল দিয়ে মুখটা মনে হয় মুছিয়ে দেবে। হ্যাঁ, একটু আওয়াজটা দিয়েছিলাম, এত আওয়াজ ওখানে, মানে কারোর কথা কিছু বোঝাই যাবে না, এমন অবস্থা। এই ভাইকে একটু আবার মিষ্টি খাইয়ে দিচ্ছে, বলে ভাই বলছে না আর খাবো না, থাক থাক আমি আর খাবো না। এই যে দুধ দিয়ে মুখটা মুছিয়ে দিল।
দিয়ে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিয়ে এবার দুধে আলতা দিয়ে গৃহপ্রবেশ করবে। তার আগেই মা মানে গৃহপ্রবেশ করার আগে যে একটু বউকে কিছু দিতে হয় না, ওই ওটার মধ্যে নোয়া ছিল। এই যে আবার আবার ক্যামেরাম্যান পোজ দিতে বলছে। এটা হাতে হাতে নোয়া বাঁধানো ছিল। এই ছবি তোলা হয়ে গেল। ছবি তুলে তুলে পাগল হয়ে যাবে, এত ছবি তুলছে সে রিসেপশানে, সে বলার নেই, এত ছবি তুলছে। বউ মানে নতুন বউকে দুদণ্ড বুঝতে দিচ্ছে না, এমন অবস্থা। যে নোয়া বাঁধানো পরানো হয়ে গেছে। এই আংটিটা দিয়েছিল তখন আংটির মধ্যে মানে দেখানো হয়নি, ক্লিপটা নেওয়া হয়নি। এই যে দুধে আলতা দিয়ে বউ গৃহপ্রবেশ করবে। আর এর মধ্যে একটা ওই যে গাগরাটা বসে আছে, মানে ওটা কলসি, ওটা মানে মানে কাকে নিয়েছিল, কিন্তু ওই ক্লিপটা নেওয়া হয়নি, মানে আর পাচ্ছি না। এই যে তারপরে রিসেপশানে চলে এসছে। রিসেপশান মানে সে ওই দিনই রাতে রিসেপশান হচ্ছে। এবার ওই বরের মানে ইয়ে কন্যা যাত্রী সব এসেছিলো, এই জন্য সবাইকে মানে ওই অরেঞ্জ জুস দিচ্ছে, যারা সব কন্যা যাত্রী। এই যে এইসব তত্ত্ব দিয়েছে, তত্ত্বগুলো এখানে সব মানে বাড়ির বড়দের প্রণামী আছে, আর ভাইয়ের, তারপরে নতুন বউয়ের এইসব মানে আয়সাজ, তয়লা, আর কী সব আছে, ফুলের মালা টালা এসব কী সব আছে। আর এখানে সব গিফট মানে সব ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে নতুন বউয়ের বন্ধু কি সরি বান্ধবী কি বোন আমি জানি না, এসে সব ছবি টবি তুলছে। সে ছবি তোলার বাপরে বাপ কি কাণ্ড। এই যে আমার ভাই, ভাই আর এই যে ক্যামেরাম্যান। আমার মা তো কি বকছে ক্যামেরাম্যানকে। এই যে ওখানে স্টল ফল বসেছে, কিন্তু তোলার মতো আর সুযোগ হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। যেটুকু পেরেছি তুলেছি। সারাদিন যা ধকল গেছে সে আর বলার নেই। কোনো রকম মানে একটুখানি ছবি তুলে নিয়েছি, যে রিসেপশান একটু। তারপরে চলে এলাম এই যে খাবার খেতে। প্রথমে টিস্যু ছিল, তারপরে জলের বোতল ছিল, তারপর একটা বেগুনি ছিল, এই ফ্রাইড রাইস ছিল, আর আছে এটা সাদা ভাত, চানা ফ্রাইড রাইসের সঙ্গে চানা মশলা ছিল। মানে এত তাড়াতাড়ি ভিডিওটা করছি। তারপরে মাছ দিয়েছিল, মাছ তো আমি নিইনি, মাছ ছিল। তারপরে এটা, হ্যাঁ ও না, মাছ নিয়েছি, <laughs> আমি ভাবছি মাছ নিইনি, মাছ তো নিয়েছি। একটা সবজি ছিল। তারপরে এসেছিলো চিকেন, কিন্তু চিকেন তো আমার কাছে ভালো পিস পড়েনি, তাই আমি খেতে পারিনি। এই যে তারপরে চাটনি, মিষ্টি, পাঁপড় দিয়ে দিল। এই যে ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।